আলহামদুলিল্লাহ, চারদিকে শুধু রমজানের খুশবু পাচ্ছি। আর আমার বাসায় রমজানে ইফতার টেবিলে আমার হাতের ডিম আলুর চপ ট্রেডিশনাল ডিশ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ডিম আলুর চপ তৈরি করি এবং একসাথে তিন থেকে চার দিনের ডিম আলুর চপ তৈরি করে নর্মাল ফ্রিজে রাখি। আর নর্মাল ফ্রিজে রেখে আমি সহজভাবে প্রতিদিন ডিম আলুর চপ তৈরি করি। কারণ আমি যেভাবে ডিম আলুর চপ তৈরি করি প্রতিদিন আমি এভাবে ডিম আলুর চপ তৈরি করে ইফতারের টেবিলে দেওয়া আমার জন্য একটু কষ্টকর। চাইলে আপনারাও আমার এই রেসিপি ফলো করতে পারেন। তার জন্য প্রথমে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো এখন এক একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিলাম। চারটা ডিমে ষোলো পিস আমার হয়েছে, মানে ষোলো টুকরা। আর এখানে আমি আলু সিদ্ধ করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এখন সিদ্ধ আলুর উপরে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। আর এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে যখন আমি ডিম আলুর চপ তৈরি করি, ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি তিন থেকে চার দিন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা, আর দিয়ে দেব এক টেবিল চামচের মতো ঘি। আমি এখানে ঘি ব্যবহার করি যাতে ডিম আলুর চপে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আমি সরিষার তেল দেই না, কারণ কেন জানি আমার কাছে সরিষার তেল দিলে মনে হয় যে আলু ভর্তার মতো। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন সব কিছু ভালোভাবে আমি মথে নিব, সুন্দর একটা স্মুথ do তৈরি করে নিব। আর এই যে দেখেন, সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে এক এক করে ষোলোটা গোলা আমি রেডি করে নিব, যাতে একদম সহজে আমার ডিম আলুর চপ তৈরি হয়ে যায়। সত্যি প্রিয় ভিউয়ার্স, এই ডিম আলুর চপটা না আমারও খুব বেশি পছন্দ। আর এই যে পেঁয়াজ বেরেস্তার সুন্দর একটা স্মেল। এখন আমি সবগুলো গোলা রেডি করে এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিব দুইটা ডিম। দুইটা ডিম ভেঙে তার সাথে আমি সামান্য লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। আর এখানে ডিমগুলো ফ্রিজ থেকেও নেওয়া যাবে বা বাইরে থাকা ডিমও নেওয়া যাবে, এখানে কোনো নিয়ম নীতি মানতে হবে না। যাই হোক, এখন এভাবে আমি ভালোভাবে ডিম দুইটাকে গুলিয়ে নিচ্ছি। একটু সময় করে যদি একদিন চপ বানিয়ে রাখা যায়, তিন থেকে চার দিন অনায়াসেই খাওয়া যায়।
এখন আমি আমার হাতের মধ্যে পেঁয়াজ বেরেস্তার তেল নিয়ে নিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তার তেলটাও নাকি খুব গ্রান, জানেন? সরিষার তেলের চেয়েও আমার কাছে বেশি ভালো লাগে এই পেঁয়াজ বেরেস্তা ভাজা তেল। তাই পেঁয়াজ বেরেস্তা ভাজার পর তেলটা আমি এভাবে রেখে দিই। যাই হোক, এখন এক এক করে আমি ভিতরে ডিম দিয়ে দিয়ে চপগুলো তৈরি করব। প্রথমেই আলুর গোলাটাকে একটু চ্যাপটা করে নিব, তার মাঝখানে ডিমের টুকরা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ডিমের মতো শেপ দিয়ে নিব। ডিম চপ যেহেতু, তাই একটু আমি এভাবেই ডিমের শেপ দিয়ে দিই। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে দেখেন সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। দেখতে কি সুন্দর, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কি সুন্দর। আর খেতে যখন খাবো কি সুন্দর ঘ্রাণ বের হবে এই ডিম আলুর চপ থেকে। এবার আমি নিয়ে এলাম ব্রেড গ্রাম। আর এই ব্রেড গ্রাম আমি নিজের হাতে তৈরি করেছি বাসায়, সাথে কালো জিরাও আছে। আর ব্রেড গ্রাম তৈরির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। বাসায় বেঁচে যাওয়া ব্রেডের টুকরা দিয়ে আমি এই ব্রেড গ্রাম তৈরি করেছি। অনেকগুলো ব্রেড গ্রাম তৈরি হয়েছে। এখন প্রথমে আমি গোলানো ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম ভালোভাবে, ডিমের মধ্যে ডুবিয়ে এখন দিয়ে দিলাম আমি ব্রেড গ্রামে। আর একটু ব্রেড গ্রামে দিয়ে হালকা হাতে চেপে চেপে রেখে দিব। আর এই যে সবগুলো আমি এইভাবেই ঝটপট তৈরি করে নিলাম। আসলে দেখছেন কত দ্রুত হচ্ছে, আসলে এত দ্রুত হয় না, একটু মানে দ্রুত করে দিলাম, কারণ লম্বা ভিডিও দেখতে কারো কাছেই ভালো লাগবে না। তবে আমার এই রেসিপি ফলো করে অবশ্যই যদি আপনি আপনার বাসায় ডিম আলুর এই চপ তৈরি করেন, অবশ্যই প্রশংসা সবার পাবেন। একবার খাওয়ালে সবাই আবার খাওয়ার জন্য আপনার কাছে আপত্তি জানাবে বা আবদার জানাবে, যেমনটা আমার বাসায় সব সময় বলে যে ইফতার টেবিলে অন্য কিছু বাদ দেওয়া যাবে, কিন্তু এই ডিম আলুর চপ বাদ দেওয়া যাবে না। কথা বলতে বলতে কিন্তু সবগুলো ডিম আলুর চপকে আমি ডিম আর ব্রেড গ্রামে গড়িয়ে নিয়ে এসেছি। আর দেখেন এবার উপরের কালারটা কি সুন্দর হয়েছে, কালো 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 জিরাগুলো। চলুন এবার আসেন কিভাবে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এই যে একটা বক্সের মধ্যে আমি টিস্যু দিয়ে দিলাম, আর এক এক করে যে কয়টা চপ আমি সংরক্ষণ করব সে কয়টা চপ রেখে দিলাম। এখন আবার উপর থেকে আমি এক টুকরা টিস্যু দিয়ে ঢেকে দিব। এতে কি হয় জানেন, ফ্রিজের মধ্যে রাখার পর যখন কোনো পানি ঘামে তখন পানিটা এই টিস্যু চুষে নেয়। বাস রেখে দিব নর্মাল ফ্রিজে। আর এখন যে আমি ডিম আলু সব ভাজবো সেগুলো রেখে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট পর আমি গরম তেলে ছেড়ে দিলাম। তেলটা মিডিয়াম হাইয়ে রাখতে হবে, হাই হিটে রাখলে ডিম আলুর চপের উপর থেকে পড়ে যাবে। মিডিয়াম হাইয়ে রেখে আস্তে আস্তে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এই ডিম আলুর চপ ভেজে নিব। তবে বেশি নাড়ানাড়ি করার দরকার নেই। এক পিঠ যখন কালার চলে আসবে আস্তে এভাবে আমি অন্য পিঠ উল্টিয়ে দিলাম। কি কি সুন্দর কালার চলে এসেছে দেখেন। এই যে এখন আমি উঠিয়ে নিলাম ডিম আলুর চপ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালার, আলহামদুলিল্লাহ। আর সারাদিনে রোজা রাখার পর এই হেলদি খাবার যখন খাই নিজের হাতে তৈরি, তখন অন্যরকম শান্তি পাই। তাহলে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বা ইউটিউব থেকে দেখে থাকেন, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।